Hello, welcome back to my channel. আমি মিতালি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যেমন কি জানো তোমরা অনেকেই, আমি বাপের বাড়িতে এখন এসেছি, আর যে উদ্দেশ্যে এখন এসেছি এখানটায়, সেখানটায় যাচ্ছি। চলো সেখানটায় গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন বাজে 12:40। আমাদের যাওয়ার কথা ছিল 10:30টায়, এখন বাজে 12:40। তো চলো সেখানটায় যাই, তারপরে বলছি কী কারণে এসেছি। যাচ্ছি এখনও এখানটায় মিষ্টির প্যাকেট নিয়ে যেতে হচ্ছে না, বৌদিরা সব এগিয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে যেতে হচ্ছে। আমি ভিডিও বানানোর জন্য থেকে গেছিলাম পিছনে, একটু এগিয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি। আমার বড় ঠাকুরের বাড়িতে বিপতারিন পুজো আছে, তাই জন্যই আমি যাচ্ছি। মানে ওখানটা নিমন্ত্রণ ছিল, আর সেটার জন্য আমার বর নেই, তাই জন্য আমি আর আমার ছেলে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছি। একটু দূরে আছে আমার বড় ঠাকুরের বাড়িটা, একটু দূরে, দেখা তো যাচ্ছে কিন্তু ঘুরে যেতে হয়, এই জন্য একটু দেরি হয়ে, মানে একটু দূর হয়ে যায়। আর রাস্তাটাও খুব ভালো নয়, খুব একটা ভালো নয়, খারাপ হয়ে গেছে রাস্তাটা, ঢালাই রাস্তাটা খারাপ হয়ে গেছে। দেখাই তোমাদের একটু। এই হচ্ছে রাস্তার পরিস্থিতি। টোটো অটো কেউই আসতে চায় না। আর পরিবেশটা কিন্তু সবুজ একদম, চারপাশে দেখো কত সুন্দর, দেখেছো কত সুন্দর পরিবেশটা, একদম সবুজ সবুজ, শুধু রাস্তাটাই খারাপ। তো এই যে চলে এলাম জেঠুমনির ঘর থেকে, জাস্ট বাড়ি যাচ্ছি এক্ষুনি। পেয়ারা চুরি করছে, ধরা পড়ে গেছে ক্যামেরায়। এরপরে কি হবে? বোনেদের সঙ্গে সবাই ঘুরছি, বাচ্চাকে পাঠিয়ে দিয়েছি ঘরে ওর মামির সঙ্গে, আর এখানটায় আমি।
হাত পাবে না
ও নিনামা, পেঁদুর চুরি করছি দেখো, চুরি এলা নিনামা পেঁদুর।
চুরি করুছি দেখবে।
ওই দেখো, সেইটি দেখো।